দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর আদর্শ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও পাগড়ি বিতরণী মাহফিল অত্যন্ত ভাবগাম্ভীর্য ও ধর্মীয় পরিবেশে অনুষ্ঠিত হয়। এবছর নরসিংপুর আদর্শ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মোট এগারো জন হিফজ সম্পন্নকারী ছাত্রকে পাগড়ি ও সনদ প্রদান করা হয়। ইয়াকুবিয়া হিফজুল কুরআন বোর্ডের অধীনে অনুষ্ঠিত জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতায় হিফজ ইবতেদায়ী গ্রুপে অংশগ্রহণ করে অত্র প্রতিষ্ঠানের ছাত্র মুহাম্মদ মেহেদী হাসান শাহরান তৃতীয় স্থান অর্জন করায় মাওলানা মুহাম্মদ আব্দুল হাই ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে বিশেষ পুরস্কার ও শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। শুক্রবার রাতে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এবং হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের মাঝে পাগড়ি বিতরণ করেন ওলিয়ে কামেল আল্লামা গোলাম হোসাইন সৎপুরী রহমতুল্লাহি আলাইহি এর সুযোগ্য সাহেবজাদা সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আবু জাফর নোমান। নরসিংপুর আদর্শ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ছাত্রছাত্রীরা বিভিন্ন বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে শতভাগ ফলাফল অর্জন করায় প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হাইয়ের পক্ষ থেকে প্রতিষ্ঠানের শিক্ষকদের আর্থিক সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংপুর লন্ডন প্রবাসী বিশিষ্ট সমাজসেবক মিজানুর রহমান সোহেল, কোরিয়া প্রবাসী আব্দুল ওয়াদুদ, প্রতিষ্ঠাতা পরিবারের অন্যতম সদস্য ইতালি প্রবাসী আশিকুর রহমান এবং ইতালি প্রবাসী হাফিজ মহিনুদ্দিন আমিন। তাদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন নরসিংপুর আদর্শ দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা সাদিকুর রহমান। হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রধান শিক্ষক হাফিজ মাওলানা আব্দুল কাদির বাবুল এবং প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য মাহফুজ রহমান বাহার। মাওলানা মুহাম্মদ আব্দুল হাই ফাউন্ডেশনের সৌজন্যে জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার ছাব্বিশ উপলক্ষে নরসিংপুর আদর্শ দাখিল মাদ্রাসা উপজেলায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হওয়ায় এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান নির্বাচিত হওয়ায় মাওলানা সাদিকুর রহমানকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। একই সঙ্গে উপজেলা শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসেবে নির্বাচিত হওয়ায় মাওলানা মুজিবুর রহমান ও এজাজুল হককেও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
ফাগরি পাইছি, আমরা খুব আনন্দে আনন্দিত হয়েছি। আমরা লাগে দোয়া করবো আপনারা, আমরা যাতে সামনে আরো বালা গুন্তা করতে পারি, আপনার লাগে আমরা দোয়া করবো।
আমরার ইচ্ছা হইল গিয়া, আকাঙ্ক্ষা হইল গিয়া যে আমরা জাতীয় পর্যায়ে পুরস্কার পাই আমরা এখানে শেষ নাই। আমরা ইনশাআল্লাহ চাওয়াটা আমরা ওটাও যে আমরা আন্তর্জাতিক পর্যায়ে এই মাদ্রাসাটা কি হাফিজ তৈরি করার আমরা চিন্তা করলাম এবং আমরা এই পরিকল্পনা হাতে নিছি।
এগারো জন ছাত্র আজকে হাফিজ হইছেন, আলহামদুলিল্লাহ। আমরা খুবই ভাগ্যবান তাইন তাইন হাফিজ হইছেন, দিনী খেদমত করবা গিয়ারি। আর এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন তারারে আমার ব্যক্তিগত পক্ষ থাকি, আমাদের অতিথিদের পক্ষ থাকি বিশেষ ধন্যবাদ জানাইলাম।
Report Mohammad Tajidul Islam, N N T V, Sunamganj.